আমি অনেক দিন পর ছাদে আসলাম, এসে দেখি আমার অনেকগুলো টবের মধ্যে ধনিয়া গাছ হয়ে আছে এবং সেগুলো খুব সুন্দর হয়েছে, অনেকগুলো টবে হয়েছে। পরে এখানে একটা টবের মধ্যে ঘাস ফুল গাছ, ও এটার মধ্যেও ধনিয়া পাতা আছে, কিন্তু আশেপাশে প্রচুর ঘাস হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে সবই। এই গাছটার না আমি দুইটা ফুল দেখছি, মানে একটা সাদা আর একটা হচ্ছে গিয়া গোলাপি কালার। যদিও আমি গোলাপি কালারটা দেখে অভ্যস্ত। অনেকদিন পর আসছি তো বেশ ভালো লাগতেছিল, হালকা হালকা রোদ ছিল ছাদে। এইখানে হচ্ছে অ্যালোভেরা গাছ, অনেকগুলো পাতা নষ্ট হয়ে গেছে, তবে বেশি একটা ভালো হয় না এই গাছগুলা। শুরুর দিকে অনেক ভালো ছিল, অনেক মোটা মোটা ছিল, বড় বড় ছিল এবং অনেকগুলা চারা গাছ ছিল, এখন তো নাই ওরকম। এখান থেকে নিয়ে নিয়ে মাথায় দেয়া যাবে বলেন। দেখি আমার যে হারে চুল পড়তেছে। এই গাছটা আমার এত পরিমাণে ভাল লাগছে, এই ধনিয়া পাতা গাছগুলোর মধ্যে কমলা গাছ, এবং এই যে যে এটা হচ্ছে একটা ড্রাম, ওইটা কেটে তারপর এরকম জার বানানো হয়েছে, নিচ দিয়ে একটুখানি ফাইটা গেছে। এই যে এই পাশেও ধনিয়া পাতা এবং মরিচ, মানে আমার এই যে একটা ম্যাক্সিমাম টবগুলোর মধ্যে ধনিয়া পাতা গাছ আছেই। আর এইখানে একটা মরিচ গাছের সাথে হচ্ছে মানে মাকড়সার বাসা আর কি, যদিও মাকড়সা নাই। এই যে বড় একটা ড্রাম, এটার মধ্যে মরিচ গাছ, এক সাইডে হচ্ছে বেগুন গাছ। মরিচ গাছটা এখন হয়তো বা মারা যাবে, এই জন্য এরকম হয়ে গেছে। এই যে এই বেগুন গাছটার বেগুন না সবুজ সবুজ কালারের হয়, ছোট ছোট ডিমের মতো হয় দেখতে। তো এই গাছটা আসলে অনেকটা বাড়ছে, অনেকটা বাড়ছে, মোটা মোটা গাছ, ডালগুলো খুব মোটা মোটা, পাতাগুলো অনেক সুন্দর ছিল। এই গাছের বেগুন ওরকম খাওয়া হয় নাই যদিও, কিন্তু বেগুনগুলো সবুজ সবুজ কালারের হয়, ছোট ছোট হয়। ছাদের উপরে এরকম সবজির বাগান হলে কতই না সুন্দর হয়। এগুলা হচ্ছে এক একজনের শখ, এরকম মানে ছাদ কৃষি করার আর কি। এটা হচ্ছে তুলসী গাছ, এটার মধ্যেও ধনিয়া পাতা গাছ আছে। এখানে অনেকগুলা টব আছে, অনেকগুলা টব, যার মধ্যে অনেক রকমের চারা গাছ আছে। এখনও খুব ভালোভাবে সবগুলোই হয়ে ওঠে নাই, তবে ধনিয়া পাতাটা একটু বেশিই হয়েছে আর কি। এইটা হচ্ছে গোলাপ গাছ। আমি গত পরশু দিনও আমি তিন চারটা ফুল দেখছিলাম, আজকে গিয়া দেখি পুরো হাওয়া, একটা ফুলও নাই এটার মধ্যে।
এই ফুলগুলো অনেক সুন্দর। ছোটোবেলায় শুনতাম এটাকে দশটার ফুল বলতো, কারণ এটা নাকি সকাল দশটার সময় ফুটতো, ঠিক তার পাঁচ দশ মিনিট পরে আবার আগের মতো চুপসে যেত। আবার কেউ সকাল সন্ধ্যা ফুল বলে, তবে আমি এটাকে ঘাস ফুলই বলি। উপর থেকে দেখা যাইতেছে আমার আমার ননদের মেয়ে। সো আমি এখন চলে যাব বাসায়। বৃষ্টি হয়েছে তো এই জন্য অনেকটা শ্যাওলা পড়ে গেছে, পানি জমে আর কি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন। টাটা।